যদিও আত-তাকওয়া মসজিদ অ্যান্ড ইসলামিক সেন্টারের প্রতিষ্ঠা লগ্নে রমাদান মাসে যে আন্দোলন হয়েছিল, এই আন্দোলনের একটা ইস্যু আছিল যে আত-তাকওয়ার মানুষের কিতা করে, আত-তাকওয়া মসজিদে মানুষের রোজারে নষ্ট করিলায়। তো রোজারে কিলা নষ্ট করে যে তারা সময় মতো আজান দিলাইছিল, এর দায়ের মানুষের রোজা নষ্ট হয়েছে। সময় মতো আজান দিলে, সময় মতো ইফতার করলে রোজা নষ্ট হয় না, বরং সুন্নাহ প্রতিষ্ঠিত হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা বুঝার তৌফিক দান করুকা। আলহামদুলিল্লাহ, বাংলাদেশের আলেম উলামারা আগুয়াই আইছেন ইসলামী ফাউন্ডেশনের মাধ্যমে। এই বছর যে ক্যালেন্ডার করা হয়েছে সেটা দেখলাম যে ঢাকার সময়সূচি সময় মতোই দেওয়া হয়েছে। ফালিল্লাহিল হামদ, এটা আমরা আল্লাহর প্রশংসা করি, আলহামদুলিল্লাহ। এইভাবে আস্তে আস্তে মানুষের সচেতনতা বাড়লে, আপনারা সচেতন হইলে আমরা যেসব বিষয় লইয়া মানে কোনো কারণ ছাড়া যে ইখতিলাফ আছে, যে মতবিরোধ আছে, এগুলো আস্তে আস্তে দূর হয়ে যাব। তারপরে আরেকটা বিষয় হইল গিয়া, রমাদান মাসে ইয়ারলে যে সাহরির সময় আপনি ঘুমাইতে পারতেন না, সাহরির সময় আপনি নফল ইবাদত করতা, আপনি মনে রাখা সাহরিস লাগি উঠছেন, চিন্তা করলা যে আমি দুই রাকাত নামাজ পড়িলাই। আপনার বাড়ির খান্দার যদি কোনো মসজিদ থাকে আর মসজিদের থাকে আর আপনি আর নামাজও পড়তে পারতেন না। এমনভাবে চিল্লা চিল্লি শুরু হইব যে উঠি যাক্কা, আর অত মিনিট বাকি, আর অত মিনিট বাকি। তারপরে কেউ গজল খাওয়া শুরু করে দেয়, কেউ তো কিতা এই নিয়ত ফোড়া নিয়ে শুরু করে দেয়। এইটা এই মানে সে কিতা করেন না করেন, এটা ধর্ম এলাও করেননি, আমার ইসলামিক জীবন ব্যবস্থার মধ্যে এটা আছে কিনা না, এটা লইয়া কেউর কোনো চিন্তা নাই, যার যেটা মনে চায় তা করেন। মানুষে মনে করে বালা কাম করেন, হে গজল গাইয়া আর মানুষের ইবাদত করতে দেন না, নামাজ পড়তে দেন না, মানুষের দোয়া করতে দেন না। কারণ এই সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিতা করেন, আর প্রথম আসমানও আইন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দারে ডাকতে থাকেন। এটা হইল গিয়া এক তো রমাদান মাস, তারপরে রমাদান মাসের রাত গুরুত্বপূর্ণ, তারপরে রাত্রির একেবারে শেষ প্রহর, তখন হইল গিয়া ইবাদত করার সময়, তখন দোয়া করার সময়, সালাত আদা করার সময়, ওই সময় দেখবা না চিল্লা চিল্লি। আল্লাহ আমরা এইসব ইমাম হলরে, এইসব কমিটির মানুষ হলরে বুঝার তৌফিক দান করুকা। তারপরে এই যে এখানে নিয়তের বিষয়টা হইল, রোজার নিয়ত, রোজা একমাত্র হজ ছাড়া, হজ উমরা এবং হজ ছাড়া অন্য কোনো জায়গাত মুখ দিয়া উচ্চারণ করিয়া নিয়ত পড়া লাগে না। বাকি সব জায়গাত নিয়ত করা লাগে, অজুর নিয়ত করা লাগে, নামাজের নিয়ত করা লাগে, রোজার নিয়ত করা লাগে। খরাটা হইল গিয়া অন্তর থাকি হয়, আর ফোড়াটা ঠোঁট থাকি হয়, মুখ থাকি হয়, উচ্চারণ করি হয়। তো হজ ছাড়া অন্য কোনো নিয়ত ফোড়া পাওয়া যায় না, খরা পাওয়া যায়। তো খরা রাত্রে এজন রমাদান মাস আইয়ালেও আমরা নিয়ত থাকে যে সুস্থ থাকলে সারা মাস রোজা রাখবো। তারপরে প্রত্যেকদিন যখন ঘুমাই আর আমরা, তখনও একটা প্রস্তুতি থাকে যে উঠিয়া সাহারে খাইমু, এটা নিয়ত করলো। তারপরে নিয়তটা আরও রিনিউ হয় যদি আমি উঠিয়া খাইতাম পারি। রাত্রে 3টার সময় উঠিয়া তো মানুষে ডিনার করে না, লাঞ্চ করে না, তখন কিতা করে, সাহারি করে, সহুর খায়। তাহলে এইটার নিয়ত হয়ে গেছে। তারপর আলাদা করিয়া নিয়ত নয় না, সুম্মা গাদামিন শাহরি, গাদাম অর্থ আগামীকাল, আগামীকাল করে আগে আজকে খার আর খর আগামীকাল করে রোজা করতো, মুখ দিয়ে উচ্চারণ করে। কারণ এগুলো লেখছে বাংলাদেশি মানুষে, এখন বাংলাদেশি মানুষ এটা ভুল করিয়া বই রয়েছে। আর এই ভুল জিনিসটা প্রতিষ্ঠিত আছে সমাজও, যে সমাজের বিভিন্ন মাদ্রাসা তো ক্যালেন্ডারের মাঝে দেখা যায় যে গাদাম শব্দটা লেখছে, এটার লিয়ে কোনো রিসার্চ নাই, এগুলো কোনো চিন্তা ভাবনা নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এইসব জিনিস থেকে আমরা হেফাজত করুক। এগুলা করলে কিতা হয় যে দিনের মাঝে পরিবর্তন আর সাধিত করা হয়। এগুলার অপরাধ হইল কি দিন পরিবর্তন করার অপরাধ, যেই অপরাধের নাম হইল কি বেদাত। বেদাত হইল গিয়া কোনো গালি নাই, বেদাত কোনো ছোটোখাটো জিনিস নাই, বেদাত হইল কি এমন একটা অপরাধ যেটার কারণে মানুষের দিন ডে পরিবর্তন করে দেয়। আর দিন ডে পরিবর্তন করার অপরাধ করার ব্যাপারে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবথেকে বেশি উম্মারে সতর্ক করছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে প্রত্যেকটা খুতবার মাঝে, বক্তব্যের মাঝে প্রায় কইতা যে কুল্লু মুহদাসাতিন বিদা ও কুল্লু বিদাতিন দালালা ও কুল্লু দালালাতিন ফিন্নার। সমস্ত নতুন আবিষ্কার হইল গিয়া গুমরাহি, পথভ্রষ্টতা, বেদাত, আর বেদাতের পরিণাম হইল কি জাহান্নাম। জাহান্নামের ভয় দেখাইছেন যে জাহান্নাম থেকে একজন ইমানদার ব্যক্তি বাঁচতে চায়, মানুষ islam গ্রহণ করে এখানে জাহান্নাম থেকে বাঁচবার লাগিয়া, মানুষ সব কিছুরে ত্যাগ করিয়া আল্লাহর সন্তুষ্টির লাগিয়া সে কিতা চলের খিয়র দেয় যে দুনিয়ার সব কিছুরে বাদ দিয়া সে আল্লাহর সন্তুষ্টির লাগে চলের জাহান্নাম থেকে বাঁচবার লাগিয়া। আর রসুলে কইরা যে এই কাজ করিও না, এই কাজে তোমাদের কিতা করে জাহান্নাম লইয়া দিব। আর আমরার মানুষে ইবাদত মনে করিয়া, সওয়াবর কাজ মনে করিয়া বাপদাদা সমাজ বা হুজুরের অনুসরণে বেদাত করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই যে বেদাত থেকে আমরা হেফাজত করুক, বুঝার তৌফিক দান করুক। রমাদান মাস আইলে কোরআন নাজিলের মাস, কোরআনের অবমাননার মাস হয়ে যায়। কোরআন নাজিলের মাস কোরআন তেলাওয়াত করা হইতো, তারাবির নামাজ, কিয়ামুল লাইল বা কিয়ামের রমাদান যে নামে কন্যা খানে রাত্রে এশার সালাতের পরে তারাবির নামাজ পড়তে আপনি কোরআন তেলাওয়াত করা হইতো। অথচ আশ্চর্য ব্যাপার যে মানুষ একটুও আকল খাটায় না যে এশার নামাজ খাল লাগি ফোড়ের আর তেরাবির নামাজ খাল লাগি ফোড়ের। এশার নামাজও কি সুন্দর করে তেলাওয়াত চলে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম। আর তেরাবির নামাজ আইয়ালে শুরু আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। খাল লাগে ফোড়ের, আগরটা খাল লাগে, ফোড়টা খাল লাগে। একই আল্লাহর সামনে দাঁড়াইলো, একই আল্লাহর হুকুম পালন করার লাগে আগেরটা পড়লো, শেষেরটা পড়লো, অথচ দুইটার মাঝে পার্থক্য। এর কেউ চিন্তা করে না। মানুষের দুনিয়াবি প্রত্যেকটা কাজে চায় যে কোয়ালিটি হইতো, আর আমরা দেশে কোয়ান্টিটি, যে আমরা 20 ফুরাই নিতাম, 20 ফুরাইন অসুবিধা নাই, আরও বেশি পড়েন। সাহাবায়ে কেরামে 41 টাকা পড়ছেন পর্যন্ত প্রমাণ আছে। আপনি বেশি পড়েন অসুবিধা নাই, কিন্তু পড়াটা তো হইতে গ্রহণযোগ্য। রসুলের সামনে একজনে সালাত আদায় করছে, তিনবার সালাত আদায় করার পরে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কইছেন ইরজি সাল্লি ফা ইন্নাকা লাম তুসাল্লি, তুমি ফিরিয়ে যাও, তুমি সালাত আদায় করো, তুমি সালাত আদায় করছোই না। তার সালাদটারে গ্রহণও করছেন না, কইছেন না যে তুমি ভুল করছো, এটা কইছেন না, কইছেন যে তুমি সালাত আদায় করছো না, আবার গিয়া করো। অথচ আমরা তারাবির নামাজ পড়ি আর রুকু ঠিক নাই, সেজদা ঠিক নাই, বৈঠক ঠিক নাই, বৈঠকও আত্মায়াতে পড়িয়া দরুদ পড়িয়া দুয়ায় মাসুরা পড়বার আগেও ইমাম সাহেব সালাম ফিরিয়ে দিন। হাই স্পিডের নামাজ চলে। আশ্চর্য ব্যাপার।
শুধু তারাবির নামাজ নাই, আশ্চর্য হইলেও দেখবা এই আমি আমার পাড়ার মসজিদে নামাজ পড়ি, ইমাম সাহেবের খইয়াও ঠিক করা যায় না, মাইক দিয়ে মাঝে মাঝে নামাজ পড়ে বোঝা যায় যে ফাড়িলার একবারে হাই স্পিডে। আমরা যারা সূরা ফাতিহা ইমামের পিছে পড়ি দেখা যায় অর্ধেক পড়তে পারি না, শেষ করলি যে কিতা পড়লো। অথচ জেহরি যখন পড়ে, প্রকাশ্যে যখন পড়ে, তখন কি স্টাইল করিয়া সূরা ফাতিহা পড়ে, আর হিনো গেলে আলহামদুলিল্লাহ খাল লাগি, হিনো গিয়ে মাখরাজের কোনো জরুরত নাই, এখানে তাজবিদের কোনো জরুরত নাই, সেখানে রুলস লাগে না। তো দেখাইবার লাগি আত্মীর দাঁতর লাগান দেখাইবার লাগি একটা, সিবাইবার লাগি একটা, দেখাইবার লাগি এক নামাজ, আর আস্তে মানে আস্তে পড়লে এক লাখান নামাজ। আল্লাহ আমরা বুঝার তৌফিক দান করুক। তো তারাবির সালাতের ব্যাপারে অবশ্যই সতর্ক থাকতে হইব। আপনি 20 টাকাত পড়েন, 8 টাকাত পড়েন, আর যত টাকাতে পড়েন না কেন, আপনার নামাজ যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে গ্রহণযোগ্য হয়, নামাজ যেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণে হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সালাত সম্পর্কে আয়েশা রাদিয়াল্লাহু আনহা কইছেন যে এত সুন্দর নামাজ আছিল, এত দীর্ঘ নামাজ আছিল, এই ব্যাপারে তুমি আমার প্রশ্ন করিও না। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম আজমাইন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে ওমর রাদিয়াল্লাহু আনহুর যুগে যখন জামাতে সালাত আদায় করছেন, তখন তারা কুটির মাঝে বোর্ড দিয়া দাঁড়াইতা, মানে এত লম্বা কেরাত হইতো, এত ধীর স্থিরভাবে সালাত আদায় হইতো যে তারা যারা দাঁড়াইতে পারত না তারা কুটির মাঝে বোর্ড দিয়া, লাঠির মাঝে বোর্ড দিয়া সালাত আদায় করতা। এগুলা হাদিসের কিতাবও আছে, এগুলা বাংলা মিশকাতেও আপনি পাইবা। আপনি যত রাখাত পড়কা, কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রাখাত পড়ছেন লেগে তার না নামাজ আসিল লেগে 11 রাখাত। একজন কেউ উঠিয়া কয় 11 রাখাত নামাজই নাই, কয় 11 রাখাত তাহাজ্জুদের নামাজ। তো তাহাজ্জুদের নামাজে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজান মাসেও তো 11 রাখাত পড়লা, এর বেশি পড়লা না। তাই মানুষকে বিভ্রান্ত না করিয়া আপনি 8 রাখাত পড়া, আপনি 20 রাখাত পড়া, কোনো অসুবিধা নাই। রসুলের রাখাতরে অস্বীকার করেন এখানে আপনি রসুলের রাখাতরে জাগাতরে কি অস্বীকার না করি আপনি 20 রাখাত পড়েন। যে 8 রাখাত পড়ে হেউ গিয়া যদি বাড়িতে গিয়ে আরো 2 রাখাত পড়ে কোনো অসুবিধা না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন রাত্রের নামাজ মাসনা মাসনা, রাত্রের নামাজ হলে 2 2 রাখাত করিয়া, আর যখন ফজর হওয়ার আশঙ্কা হইব তুমি 1 রাখাত দিয়া বিতির করে দিও। তো 1 রাখাত বিতিরও আপনারা অস্বীকার করেন। অথচ কাউলি হাদিস যতগুলা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবথেকে বেশি বর্ণিত হয়েছে যে বিতির নামাজ হইলে 1 রাখাত। এখন লাইনে আইরা, এখন অনেকেই শিকার আইরা, এখন বক্তব্যের মাঝে অনেকেই কইরা যে মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু 1 রাখাত পড়তা, এটা বারোই আইয়র সত্তরে আপনি ছাপাইয়া রাখতে পারতেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা বুঝার তৌফিক দান করুক। আমরা সমাজও যখন রামাদান মাস হইয়া এলে একটা জাহেলি প্রথা শুরু হয়, কি ইসলামিক কি ইসলামিক, কি সহি আকিদা কি জয়ীফ আকিদা, সবার মাঝে এটা প্রচলন হইল গিয়া যে মেয়ের বাড়ি ফুফুর বাড়ি কিতা বাড়াই দইব, ইফতারি বাড়াই দইব। ইফতারি খাওয়ানি বালা খাজ, সোয়াবর খাজ, যে রোজাদারকে ইফতার করাইলো এই রোজাদারের সমান সোয়াব পাইব। কিন্তু এই যে ইফতারি বাড়াইতা, আপনার বাড়িতে আছেন, আমার বাড়িতে আছেন 5 জন, আপনার বাড়িতে আছেন 5 জন মানুষ, ফাটাই দইব 50 জনের।
আমি পাঠাইলাম আপনার বাড়িতে 50 জনের, আর আপনি ওকে 50 জনের বাটিয়া খাওয়াইয়া ফুটানি মাররা, আরো জনের আপনার বেয়াইয়ের পয়সা দিয়া আপনি ফুটানি মাররা, এলাকাবাসীরা খাওয়াইয়া কইরা আমি বহুত সম্ভ্রান্ত পরিবারের জন্ম মানে বিয়া করাইছি, ইটা বহুত বড় লোক, ইটা ভ্যান দিয়া ফাটাইছে, কেউ এরা ঠেলা দিয়া ফাটাইছে, কেউ এরা সিএনজি দিয়ে ফাটাইছে, কেউ এরা ট্রাক ফাটাইছে। আরো জন থেকে আপনি এটা যৌতুক আনিয়া তারে এটারে কিতা করা, এটা দিয়ে আপনি ফুটানি মাররা, আপনি নাম প্রকাশ করা। আর অনেক জায়গাত আছে মেয়েদেরকে কিতা করা ওর, খুঁটা দেওয়া ওর, মেয়েদেরকে তিরস্কার করা ওর, মেয়েদেরকে লজ্জা দেওয়া ওর, কিতা তোমার বাবার বাড়িতে কিতা জানেন না নি ফাটাই দেওয়া হয়, তিতা কিতা ফাটাইলা ঠিক মতো ফাটাইছেন না, এইভাবে মানে যৌতুক নেওয়া ওর। এটা যৌতুক, এটা জুলুম। এই জাহেলি প্রথা থেকে আমরা বাড়াই আইতে হইব যে ইফতারি ফাটানি, ইফতারি আপনি দাওয়াত দিয়ে খাওয়াইন, আপনার বিয়ের বাড়ির মানুষের আপনার বাড়িতে নিয়ে দাওয়াত দিয়ে খাওয়াইন, এটা ঠিক আছে, কিন্তু ফাটাইতে হইব, এবং ফাটাইতে হইলে এই যে বেশি পরিমাণে ফাটাইতে হইব, আর ওটা দিয়ে আপনি ফুটানি মারতে হইব। এই যে জাহেলিয়াত প্রথা সমাজের মাঝে আছে, জুলুম প্রথা, অনেকে ঋণ করিয়া নিয়া, অনেকে বিভিন্ন কষ্ট করিয়া তারে কিতা করা লাগে, এগুলা প্রথার সাথে তারে চালাইতে হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এইসব প্রথা থেকে আমরা রে বাড়াই হওয়ার তৌফিক দান করুকা। আমরা নিজেরা যেন সচেতন হই, আমরা আত্মীয় স্বজন বন্ধু বান্ধব যারা আছেন তারা যেন আমরা সতর্ক করি যে ইফতারি ফাটানিরে না করকা, ইফতারি মানুষের নিয়ে খরক্কা, আপনার আশেপাশে যারা গরিব মানুষ আছে তারা ইফতার করক্কা। এই বড়লোক আপনার আত্মীয়র বাড়িতে আপনি ইফতারি ফাটাই থাকেন, যদি কখনো প্রয়োজন হয় তাহলে আত্মীয়রা ডাকিয়া নিয়ে আপনার বাড়িতে ইফতার করক্কা, দাওয়াত দিয়ে ইফতার করক্কা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা বুঝার তৌফিক দান করক্কা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা এইসব জাহেলি প্রথা থাকিয়া ইফতারির নামে সমাজে বিশেষ করে সিলেট হইতে ব্যাপকভাবে প্রচলন আছে ইফতারির নামে যে জাহেলি প্রথা, এটা থেকে বাড়াইয়া হওয়ার তৌফিক দান করক্কা। সম্মানিত উপস্থিতি, আমরা সমাজও আরও অনেক জিনিস রমাদান মাস আইলে বাড়াবাড়ি শুরু হয়ে যায়। রমাদান আইসে কিতা করবার লাগিয়া, সিয়াম সাধনা করবার লাগিয়া, বিরত থাকবার লাগিয়া আমরা সমাজে দেখবা যে রমাদানের ইফতারির আইটেম অনেকগুলো আইটেম, এগুলা বানাইতে বানাইতে বেটিন্তর নামাজের টাইম শেষ, বেটিন্তর ইবাদত বন্দেগি শেষ, বেটিন্তর অপশন নাই। ইভেন কি গরর সবে বইয়া ইফতার কররা, আর মহিলা এখনও কিতা কররা, ফাঁক গরো এখনও কোনটা বাদে কোন আইটেম বয়াইতা ও দান্দার মাঝে তখন। জোহরের নামাজ জোহরের টাইমে অন না, আসরের নামাজ আসরের টাইমে অন না, টাইম ওভার হইয়া যার গিয়া খালি রান্না বান্না করতে করতে। আমরা বেটাইন গেলাম, গিয়া কইলাম ও সারাদিনে উদয় রান্ধিছনি, মানে আইটেম হইল গিয়া পছন্দ লাগে না। মেহমান এখন বাড়িতে গিয়ে আইলে কইলে ইয়া আল্লাহ সরম নাই, মাত্র 3টা আইটেম আইসকু। তো 7-8টা তো থাকতো আছিল। এখন এগুলা যে এই যে রসনা বিলাস, এই যে খাওয়া, এগুলা খাওয়ার মাঝে কি উপকার আছে? আমরা সালফে সালেন, আমরা যারা পূর্ববর্তী সাহাবি তাবেইন তাবে তাবেইন, তারা রমাদান মাস আইলে রমাদান লাইক প্রস্তুতি নিতা, দোয়া করতা, আল্লাহ রমাদান মাস আমরা যথাযথভাবে উচ্চারণ করার তৌফিক দান করো, রমাদানটাকে আমরা উপকৃত হইতাম পারি সেই তৌফিক দান করো। আমরাও প্রস্তুতি নেই, আমরা প্রস্তুতি হইল গিয়া যে কিলা খানি খাইতে হইব, ইফতার আইটেম কত হইতো, সাহরিত আইটেম কত হইতো। এটা দেখা যায় যে রমাদান মাস আইয়ারলে, রমাদান মাস যখন আগমন আইছে, শাবান মাস আইয়া ঢুকি গেছে, আস্তে আস্তে বাজারও দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি আস্তে আস্তে শুরু হয়। আর রমাদানের এক সপ্তাহ আগে থেকে দেখবা যে সব জিনিসের দাম হইল গিয়া বাড়িয়া বই রয়েছে। কারণ কিতা, আমরা সবে বাজার করিয়া স্টক করতে, খালি কিলা স্টক করতাম, চানা ডাইল এই সেই স্টক করিয়া, এমন কিতা হয় যে বাজারও জিনিসপত্র শর্ট পড়ে যায়, তখন দাম বাড়ি যায়। তো তারার প্রস্তুতি আছিল ইবাদতের প্রস্তুতি, আর আমরা প্রস্তুতি হইলে খাওয়ার প্রস্তুতি। আর খাওয়ার বহির প্রকাশ হইলে কি ইফতারের আইটেমের মাঝে, খাওয়ার বহির প্রকাশ হইল গিয়া সাহরির মাঝে। দেশি করো কইবা যে সাহরি খাইতে হইতে একটু দুধ খাইতে হইব, তো একটু খোলা খাইতে হইব, তে একটু বালা বুড়া তো খাইতে হইব। রাত্রে যে খানি খাইছো নি খানি দিয়ে হইতো না, স্পেশাল কিছু খানি খাইতে হইব। এই যে খাওয়ার প্রবণতা, আপনি রামাদান এসে আমরা বিরত থাকবার লাগিয়া, আমরা মানুষের কষ্ট বুঝবার লাগিয়া, আমরা শরীরে রেস্ট দিবার লাগিয়া, তা আমরা এমন খানি খাবার খাইলাম, খাইয়া নিজে অসুস্থ হইলাম এবং বাজারের দ্রব্যমূল্যরে আমরা কিতা করলাম, বাড়াই দিলাম। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এগুলাতে গিয়া বিরত থাকার তৌফিক দান করুক। আমি কই আর আমার আমল করার, আমরা সবরে আমল করার তৌফিক দান করুক। সম্মানিত উপস্থিতি, আমরা রামাদান মাসও আমরা সমাজও যারা সিয়াম পালন করেন, সিয়াম পালনকারী অধিকাংশই হইল গিয়া বেনামাজি, অধিকাংশই রোজা ঠিক আছে কিন্তু নামাজও নাই, জোহরের নামাজ ঘুমাই ঘুমাইয়া বিভিন্ন সময় নামাজের ব্যাপারে গাফেল, নামাজ পড়েন না, কিন্তু রোজা ঠিকই থাকেন। সালাদবিহীন সিয়াম, এটা সিয়াম হিসাবে গণ্য হইত না। কেন হইত না? আপনারা শিক্ষিত সচেতন মানুষ, আপনারা জানেন। সেও যদি ডিগ্রি পাস করছে কয়, আর তার জিজ্ঞাসা করে যে ইন্টারমিডিয়েট কত সাল, কইলে ইন্টারমিডিয়েট তো পাস করছি না, কইলে মেট্রিক, কইলে না মেট্রিকও তো দিছি না। এখন কেউ যদি মেট্রিক দেয় না, ইন্টারমিডিয়েট দেয় না, আর হে যদি কয় ডিগ্রি পাস করে লিছে, এটা আপনার লইয়া আসিবা, কইবা কি বেটা কিতা এগুলো লেখাপড়া করছে না, দেখছো কয় ডিগ্রিতে ডিগ্রি বুঝেন না। কারণ বিএ পাস করতে হইলে আইএ পাস করা লাগে, আইএ পাস করার আগে মেট্রিক পাস করা লাগে, এসএসসি এইচএসসি পড়ে না বিএ পাস করতো। এটা আপনারা খুব ভালো বুঝেন। তে islam ও ইমান আনার পরে দ্বিতীয় কাজ, গুরুত্বপূর্ণ কাজ হইল কি সালাত আদায় করা। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কইছেন সালাত হইল গিয়া তারা আর আমরার মাঝে পার্থক্য, তারা বলতে কাফের এবং মুসলমানদের মাঝে পার্থক্য হইল কি সালাত। মান তারাকা সালাতান মুতাআম্মিদান ফাকাদ কাফারা, যে ইচ্ছা করেন না সালাত ত্যাগ করো সে কুফরি করলো।
অথচ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবারা কোনো জিনিস ত্যাগ করলে islam ত্যাগ করা মনে করতা না, এক্সেপ্ট সালাত। সালাত ছাড়া, সালাত ত্যাগ করলে তারা islam ত্যাগ করেই মনে করতা। আর আমরা ইমান নাই ধরো কিসের নামাজ পড়ো, হয় নামাজ পড়িয়া কি হইতো আমার ইমান ঠিক আছে। কেউ যদি দাবি করে যে সালাত না করিয়া তার ইমান ঠিক আছে, তার দাবি হলে মিথ্যা। দৈনিক 17 রাকাত সালাত একজন মুসলমানরে পড়তেও হইব, বাধ্যতামূলক। অন্ততপক্ষে পুরুষের তো কোনো ছাড়ই নাই, মেয়েদের কিছু অসুস্থতা আছে, এগুলো লেগে ছাড় আছে। তাহলে আমরা বোঝার তৌফিক দান করুকা। এর দায় সালাত বাদ দিয়ে এখন যদি সিয়াম পালন করে তার সিয়াম পালন হয়েছে না, এটা হলে খালি উপবাস হয়েছে। এটা উপবাস হয়েছে। একজন হিন্দু উপবাস থাকতে পারে, খ্রিস্টান উপবাস থাকতে পারে, একজন বেনামাজি উপবাস থাকতে পারে, বেনামাজির সিয়াম হইতো না। সিয়াম পালন করতে হইলে অবশ্যই সালাত আদায় করতে হইব। আরেকটা বিষয় হইল গিয়া যে সালাতের আগের বিষয় হইল গিয়া ইমান। যত হাদিস আইছে মান সামা রমাদানা ইমানান ওয়া ইহতিসাবান, ইমানের কথা আইছে। মান কামা রমাদানা ইমানান, যে কিয়াম করলো ইমানের সাথে, যে সিয়াম পালন করলো ইমানের সাথে, যে লাইলাতুল কদর উদযাপন করলো ইমানের সাথে এবং সওয়াবের আশায়। তো ইমান হইল কি গুরুত্বপূর্ণ বিষয়। তো ইমানবিহীন সালাত, সিয়াম, হজ, জাকাত কিছু কামে হইতে না। পয়লা নম্বর হইল কি ইমান। স্কুলে ভর্তি হয়েছেন না, আপনি কইলা স্কুলও আপনি পাস করে লইছেন, তো কি লইব? অ্যাডমিশনও নাই, অ্যাডমিশনের ফাইল থেকে পাওয়া যান না। তো রেজিস্ট্রেশন আপনার অন্য রেজিস্ট্রেশন কি হইব? মূল রেজিস্ট্রেশন নাই আপনার। তো ইমান ছাড়া কোনো ইবাদতই গ্রহণযোগ্য হইত নাই। ইমানের ব্যাপার যখন islam কোরআন সুন্নাহ ইমান হয়, ইমানের কথা কইতে হইল গিয়া যে ইমান হইতে হইব শিরক মুক্ত। ফামাইয়াকফুর বিত্তাগুত ইউমিন বিল্লাহ, আল্লাহর প্রতি ইমান আনতে হইলে কুফুর বিত্তাগুত করতে হইব, তাগুতের সাথে কুফরি থাকতে হইব, islam বিরোধী প্রত্যেকটা বিষয়ের সাথে লা ইলাহা সব ইলাহরে অস্বীকার করতে হইব। তাতে মাজার পূজারি, খবর পূজারি যারা শিরকের সাথে জড়িত, তারা যদি কয় যে সিয়াম পালন করে, তারা যদি কয় সালাত আদায় করে, তার সালাতও গ্রহণযোগ্য না, তার সিয়ামও গ্রহণযোগ্য না। আর পয়লা নম্বরে লেগে ইমান, সবার আগে ইমান। আশ্চর্য ব্যাপার যে আমরা দেশও ইমান সবচেয়ে মানে গুরুত্বহীন সাবজেক্ট। মানুষে মাস নামাজ চাললে মায়ের করে 8 টাকাত না 20 টাকাত নিয়ে নামাজ মায়ের চলের, মায়ের চলের যে সারা বিশ্বে একলগে রাখতো না, গ্লোবালি রোজা রাখতো না লোকালি রাখতো, ওটা লইয়া। অথচ ইমানের বিষয়টাই এখানেও উজ্জ্ব, ইমানের বিষয়টাই গুরুত্বপূর্ণ মানুষের কাছে। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা বুঝার তৌফিক দান করুক যে আমরা ইমানটারে গুরুত্ব দিতে হইব। ইমান কিসে নষ্ট হয়, ইমান নষ্টকারী বিষয়টা কি আমরা হেফাজত থাকতে হইব, হেফাজত থাকিয়া আমরা সিয়াম পালন করতে হইব। আমরা তখনই সিয়াম কাজে লাগবো। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে কইরা যে তার ইমান এবং সওয়াবের আশায় সিয়াম পালন করলো তার পিছনের গুনাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করে দিবা। যে ইমান এবং সওয়াবের আশায় লাইলাতুল কদর উদযাপন করলো তার পিছনের গুনাহ মাফ করে দিবা। যে ইমান এবং সওয়াবের আশায় কিয়ামের রমাদান করলো তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পিছনের সব গুনারে মাফ করে দিবা।
সেই জন্য ইমানটা গুরুত্বপূর্ণ। ইমানের পরে সালাত, সালাতের পরে হইল গিয়া রমাদান মাস যারা পাইল তারা যেন সিয়াম পালন করে। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফিহিল কুরআন হুদাল লিন্নাস ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা আল ফুরকান ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুম। যে মাস যেন পায় সে যেন সিয়াম পালন করে। তো আমরা এই মাস যারা পাইমু আমরা যেন সিয়াম পালন করি। সিয়াম অর্থ হইল কি বিরত থাকা। সিয়াম আমরা যেন বিরত থাকি, অন্যায় অশ্লীল থাকি, মিথ্যা থাকিয়া, মিথ্যা খাস থাকিয়া যদি বিরত থাকতাম না পারি তাহলে আমরা সিয়াম কোনো কাজে লাগতো না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যথাযথভাবে সিয়ামরে উদযাপন করার তৌফিক দান করুকা। আমরা রমাদান রে কিয়ামে রমাদান, রমাদানের রাত্রিগুলা যাতে আমরা কিয়াম করতাম পারি, রাত্রিগুলা দাঁড়াইতাম পারি রবর সামনে, আমরা যেন ওইগুলা থেকে উপকৃত হইতাম পারি, সেই তৌফিক আমরা দান করুকা। আমরা নিজেরা ইফতার করমু, আমরা মানুষদেরকে ইফতার করাইমু, গরিব মিসকিন সহ সচ্ছল অসচ্ছল সবরে আমরা ইফতার করানোর সুযোগ আছে, ইফতার করাইমু। কিন্তু ইফতারের নামে একটা প্রথা যেন চালু না করিয়া মানুষের উপরে জুলুম যেন না হয়, জাহেলিয়াতর এই প্রথা যেন তাকে যেন আমরা বাড়াই আইতাম পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা তৌফিক দান করুকা। আমরা সিয়াম আইছে আমরা নিয়ম নীতি শিখাইবার লাগি, এখানেও আমরা খাওয়া দাওয়া লইয়া যেন বাড়াবাড়ি না করি, খাওয়া দাওয়া লইয়া যেন আমরা সীমা অতিক্রম না করি, আমরা যেন আমরা মা বোন হলরে তারা লাগে সহজ করে দেই, তারা লাগিয়ে যেন আমরা তারা যাতে ইবাদত করতে পারে, তারারও তো তারাবি পড়া লাগে, তারারও তো আমরা যেরকম ইবাদত করি আর তারারও সমান ইবাদত করা লাগে, এই জন্য তারারে যেন অবসর করিয়ে দিতাম পারি, এই ব্যাপারে যেন আমরা সচেতন হই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা তৌফিক দান করুকা। সম্মানিত উপস্থিতি, আরেকটা বিষয় লগিয়া যে আপনারা জানেন যে বাংলাদেশও পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মুসলিম রাষ্ট্র হওয়া হয়, যে রাষ্ট্র বিভিন্ন সময় islam রে লইয়া, আল্লাহরে লইয়া, রসুলরে লইয়া কটূক্তি করা হয়েছে। বিগত দিনগুলা দেখছেন আমরা চলের আগামীকালকে ইনশাআল্লাহ বাদ জোহর কোর্ট পয়েন্টও জমায়েত আছে, গণজমায়েত আছে। এই বিষয়ের প্রতিবাদে আপনাদের সবার দাওয়াত থাকলো যে আপনারা যাইবা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং islam এর লইয়া আল্লাহর লইয়া যে কটূক্তি করা হয়েছে এটার প্রতিবাদ। আমরা জানিয়ে দিতাম চাই যে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সমাজের যে যেখানেই আসেন তারা সবাই জানাই দিতাম চাই যে বিশেষ করে দায়িত্বশীল যারা আছেন যে এই দেশ স্বাধীন হয়েছে, এই দেশের মানুষে রক্ত দিয়া এই দেশের স্বাধীনতা অর্জন করছে। ব্রিটিশে তাড়ানি হয়েছে, মুসলমানের রক্ত গেছে বেশি, ব্রিটিশে তাড়ানি রেখেছে সবথেকে বেশি। মুসলমানরা ব্রিটিশ বিরোধী আন্দোলন করছে, দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে এই দেশ স্বাধীন হয়েছে। এই দেশ স্বাধীন হয়েছে পাকিস্তান এবং ভারত নামে দুইটা দেশ হয়েছে, এটার মূল ভিত্তি আছিল islam. islam এর উপরে ভিত্তি করিয়া পাকিস্তান রাষ্ট্রের জন্ম হয়েছে, পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তান। এই পূর্ব পাকিস্তানের লগে এই সিলেট অঞ্চল থাকতো কিনা না, এটার লাগে ইলেকশন হয়েছে, ইলেকশন হইয়া আমরা পূর্ব পাকিস্তান লগে আছি। তো এই দেশ 1947 সালের যে মানচিত্র আছিল দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে ইসলামের উপরে যে পাকিস্তানের জন্ম হয়েছে, যে পাকিস্তান যে মানচিত্রের উপরে আছিল, এই মানচিত্রের উপরে 1971 সালে বাংলাদেশের সীমানা নির্ধারিত, সেই নির্ধারিত সীমানারে স্বাধীন করা হয়েছে। এই স্বাধীন দেশও আমরা 24-ও আবার নতুন করিয়া ভারতের এই লেজুর ভিত্তি থেকে আমরা বাড়াই আইছি। কিন্তু এই যে ধর্মনিরপেক্ষতাবাদী, এই যে কমিউনিস্টদের প্রেতাত্মারা এই দেশের রন্ধ্রে রন্ধ্রে এখনও আছে। তারা বিভিন্ন সময় যে এই উস্কানি দেয়, এই উস্কানি এলে একই সূত্রে গাথা। তারা দেখাইতে চায় যে আন্তর্জাতিকভাবে যদি তারা রসুলের লইয়া কোনো কটূক্তি করে আর মুসলমানরা মাঠো নামে তো কইব দেখছো মৌলবাদী হয়েছিরা, মানে একই সূত্রে গাথা যে তারা মানুষকে উত্তেজিত করতে চায় আর উত্তেজিত জনতারে জাতি আন্তর্জাতিক মিডিয়াতে উপস্থাপন করতে চায় যে এই দেশ তো আস্তে আস্তে মৌলবাদী হয়ে যার। অথচ আমরা এই দেশ স্বাধীন হয়েছে ইসলামের উপরে ভিত্তি করিয়া, এই দেশে আমরা ইসলামরে লইয়া বসবাস করতাম চাই। কেউ যদি এই দেশের ইসলামরে লইয়া কটাক্ষ করে, আমরা ইমানরে লইয়া কটাক্ষ করে, আমরা নবীরে লইয়া, আমরা নিজে থাকি, আমরা পিতামাতা থাকি আমরা বেশি সম্মান করি, আমরা নবীরে বেশি ভালোবাসি নবীরে, সেই নবীরে লইয়া যদি কটূক্তি করে তাহলে অবশ্যই আমরা কইব যে আমরা ইমানরে লইয়া, আমরা ইসলামরে লইয়া, আমরা দিনরে লইয়া, আমরা জীবন বিধানরে লইয়া কেউ যেন কটূক্তি না করে। এই জন্য আমাদের দায়িত্ব হইল গিয়া, প্রত্যেকটি মুসলমানের দায়িত্ব হইল গিয়া যে যার যার অবস্থান থাকিয়া এই ধরনের islam বিরোধী কর্মকাণ্ডের প্রতিবাদ জানানি। কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কইছেন মান রাআ মিনকুম মুনকারান, যে কোনো মুনকারাত দেখলো, খারাপ কাজ দেখলো, সে কিতা করবো? শক্তি দিয়া পরিবর্তন করে দিব। যদি এটা না থাকে তাহলে কিতা করবো? সে মুখ দিয়া কইব। যদি এটারও তার ক্ষমতা না থাকে তাহলে সে অন্তর দিয়া ঘৃণা করবো। জালিকা আদাফুল ইমান, সেটা হইল দুর্বলতম ইমান। তো অন্তরও যদি ঘৃণা না থাকে, রসুলের লইয়া কটাক্ষ করে, ইসলামের বিধিবিধান লইয়া কটাক্ষ করে, আজান লইয়া কটাক্ষ করে, আর যদি মুসলমানের অন্তরও যদি একটু ঘৃণা না থাকে, একটু বিদ্বেষ যদি না থাকে, তাহলে জালিকা আদাফুল ইমানই তো নাই। যে ইমানই দায়িত্ব হিসাবে আমরা প্রত্যেকে যার যার অবস্থান থাকিয়া আমরা এগুলার প্রতিবাদ করা উচিত। এগুলার বিরুদ্ধে শুধু সোচ্চার হওয়া নাই, আমরা আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, আমরা ছেলেমেয়ে যারা আছে তারা বুঝাইতে হবে যে ইসলামের গুরুত্বপূর্ণ কিতা, ইসলামের বিরুদ্ধে ফ্রিডম অফ স্পিচ নাই, তুমি যে কথা বলার স্বাধীনতা এখানে নাই। islam মানে হইল গিয়া তুমি কিতা করতায়, তুমি আল্লাহর গোলামি পরিণত হইতায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গোলামি করবার লাগে আমরা সৃষ্টি করছেন। আর islam মানে হইল গিয়া আত্মসমর্পণ করা, একজন মানুষ আল্লাহর বিধানের সামনে নিজের সমর্পণ করে দেওয়ার নাম হইল গিয়া মুসলিম। মুসলিম মানে হইল কি সে ইসলামের দিন হিসাবে গ্রহণ করছে, ইসলামের জীবন বিধান হিসাবে গ্রহণ করছে। এখানে আওয়ার পরে তার আর কোনো ব্যক্তি স্বাধীনতা বা কোনো ধরনের স্বাধীনতা সে বহন করতে পারত না। ধর্ম যে স্বাধীনতা দিছে এই স্বাধীনতাই সে ভোগ করবে, এর বেশি তার ভোগ করার কোনো অধিকার নাই।
যে এই islam সম্পর্কে আমরা জানতে হইব, বুঝতে হইব, আমরা বুঝাইতে হইব এবং আমরা সচেতন থাকতে হইব। আমরা islam নিয়া, আমরা ইমান নিয়া যেন সিনেমিনি খেলতে না পারে। এবং islam ইমানের সাথে সাংঘর্ষিক যতটা মতাদর্শ, যত তরিকা আছে, যত সিস্টেম আছে, সবগুলোরে ত্যাগ করতে হইব। বেশিরভাগের দোহাই দিয়া ধর্ম চলে না, বাপদাদার দোহাই দিয়া ধর্ম চলে না, মই মুরব্বীর দোহাই দিয়া ধর্ম চলে না। ধর্ম হইল কি কাল আল্লাহ কাল রসুল, আল্লাহ কিতা কইছেন, রসুলে যেটা কইছেন ওটা হইল কি ধর্ম, এটা হইল কি দিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কইছেন উদখুলু ফিস সিলমি কাফা, পরিপূর্ণভাবে islam এর মধ্যে প্রবেশ করো। আধা সাদা প্রবেশ করলাম যে আধা মুসলমান আর আধা হইলাম গিয়া আমি ধর্মনিরপেক্ষবাদী, জাতীয়তাবাদী, গণতান্ত্রিক, আধা হইলাম গিয়া আমি মানে সবর লগে মিলিয়া চলি আর আধা হইলে ইসলামের মিলিয়া চলি। মসজিদ মে নামাজ भी পড়ো, হোটেল মে শরাব भी পিও, जिससे আল্লাহ রাজি রহে, শয়তান भी নারাজ না হো। ইলা মুসলমান হওয়ার কোনো সুযোগ নাই। পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে প্রবেশ করতে হইব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে প্রবেশ করা, ইসলামকে যথাযথভাবে বোঝা, ইসলামকে জীবন বিধান হিসাবে মানা, islam যেন জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে থাকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কইছেন আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আজকের দিন তোমাদের দিনটা পরিপূর্ণ করে দিলাইছি। পরিপূর্ণ, এগুলোর মাঝে কোনো জিনিস ঢুকানির দরকার নাই, কোনো জিনিস অন্য জায়গাতে গিয়া পৃথিবীর সব মতাদর্শ মতবাদী islam থেকে নিতে পারে, ইসলামরা গিয়া নতুন কিছু করার ঢোকে না, কারণ islam আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কমপ্লিট করে দিলাইছেন। এবং কমপ্লিট করে দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কইরা এই দিনটা যারা মানবো তারা দুনিয়াতেও সফল কাম হইব, আখিরাতেও সফল কাম হইব। আর যদি তারা ইসলামরে বাদ দিয়ে অন্য কোনো বিধিবিধানরে অনুসরণ করে, অন্য কোনো নিয়ম পন্থারে অনুসরণ করে, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কইরা ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু, ইসলামরে ছাড়িয়া অন্য কোনো বিধিবিধান রে, অন্য কোনো নিয়ম পদ্ধতি রে, অন্য কোনো প্রথা রে যদি সে ফলো করে, ফালান ইউকবালা মিনহু, সেটা গ্রহণ করা হইত না। ওহুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, সে আখিরাতে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হইব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা সফল কামদের অন্তর্ভুক্ত করুকা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইসলামরে যথাযথভাবে অনুসরণ করার তৌফিক দান করুকা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা যেন ইসলামরে বুঝতাম পারি, যেভাবে আমরা সালফে সালেহিন, সাহাবি, তাবেইন, তাবে তাবেইন তারা যেইভাবে ইসলামরে বুঝছেন সেইভাবে আমরা ইসলামরে বুঝিয়া সেইভাবে যেন আমরা আমল করতাম পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই তৌফিক দান করুকা। ওয়া সাল্লাল্লাহু আলা নবীনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। জি, কি প্রশ্ন আছে?
জি, প্রশ্ন ছিল।
জি বলেন।
প্রশ্ন হচ্ছে, রিসেন্টলি দুইজন মুফতি যারা হচ্ছে নাস্তিকদের সাথে মিলে হচ্ছে ইসলামের বিরুদ্ধে কিছু কথা বলছে এবং সংশয় নিয়ে, এদের ব্যাপারে আমাদের কেমন অবস্থান হওয়া উচিত?
কি হয়েছে না কি হয়েছে মুফতিরা?
দুইজন মুফতি, হানাফি মুফতি, নাস্তিক, দুইজন নাস্তিক ব্লগারের সাথে হচ্ছে এক হয়ে ইসলামের বিরুদ্ধে বিভিন্ন হচ্ছে সংশয় উপস্থাপন করছে এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে মিথ্যাচার করছে।
এই বিষয়ে আমাদের অবস্থান।
এটা কি মুফতি কি যে মুরতাদ? এটা মুফতি হইল? এটা তো মুরতাদ। রসুলের ইসলামের বিরুদ্ধে, রসুলের বিরুদ্ধে যে অবস্থান নেবে সে তো মুরতাদ। তো মুরতাদের ব্যাপারে মুরতাদের যে হুকুম, ইসলামী স্টেট থাকলে তাদেরকে হত্যা করতো, তাদেরকে দুনিয়া বেঁচে থাকার অধিকার নাই। একজন খ্রিস্টান বেঁচে থাকতে পারে, হিন্দু বেঁচে থাকতে পারে, অমুসলিম বেঁচে থাকতে পারে, কিন্তু একজন যে ইসলামকে গ্রহণ করার পরে ইসলামের বিরুদ্ধে অবস্থান নেবে তার তো বেঁচে থাকার অধিকার নাই ইসলামী আইন অনুযায়ী। তো এগুলা মুরতাদ, এগুলার সাথে তো সম্পর্ক ত্যাগ করবেন, ওদের ওগুলা দেখাই ওদের কথাবার্তা শোনা থেকেই বিরত থাকবেন, কারণ এগুলা মানুষদেরকে আরও সংশয়ের মধ্যে ফেলে দেবে। আল্লাহ হেফাজত করুন। আর কার কোনো প্রশ্ন আছে? তা আমরা অন্য শেষ করিলাই ইনশাআল্লাহ। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আর কালকে দাওয়াত থাকলাম আপনাদের, আইবা বাদ জোহর কোর্ট পয়েন্ট কালেক্টর মসজিদের সামনে জোহর।